আজকে আমরা আপনাদেরকে সস্তা দামের মধ্যে ছোট একটি Mud pump দেখাবো। অনেকে ছোট Mud pump চান, কোয়ার্টার হর্স পাওয়ারের এই মাড পাম্পটি। এটি হলো চায়নার মধ্যে মিরাল ব্র্যান্ডের একটি Mud pump. এই মাড পাম্পটিতে কোনো, প্রথমে আমরা বলি আপনারা গ্যারান্টি পাবেন না, তবে মাড পাম্পটির দাম অনুসারে কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি বলা চলে। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না, বৃষ্টির পানি, রিজার্ভ ট্যাঙ্কি, পুকুর থেকে পানি টেনে বাগানে পানি দেওয়া সহ ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে অনায়াসে করতে পারবেন। আর এই পাম্পটির সাথে প্রায় 10 থেকে 12 ফিটের মতন পাওয়ার কেবল দেওয়া হয়েছে। যেহেতু ছোট একটি Mud pump, এই মাড পাম্পটি কিন্তু একবারেই সস্তা দামের একটি Mud pump, কোয়ার্টার হর্স পাওয়ারের। এই পাম্পটির কোয়ালিটি মোটামুটি ভালো হবে। এখানে মিনি লেখা আছে, এটা হলো মিনি ছোট দেখে লেখা আছে। মূলত মিরা ব্র্যান্ডের নাম হবে মিরাল। 0.18 কিলো, 0.25 হর্স পাওয়ার, 1 ইঞ্চি পাইপের মাধ্যমে পানি ফেলতে পারবেন। প্রতি মিনিটে 20 লিটার এখানে লেখা আছে, যদিও আপনারা 20 লিটার পানি কখনো এটা দিয়ে সেচতে পারবেন না। সর্বোচ্চ 10 থেকে 12 লিটার পানি আপনারা প্রতি মিনিটে এটা দিয়ে সেচ করতে পারবেন। যাদের ছোটোখাটো কাজ বা দেখা যায় পোর্টেবল ছোটো একটা হালকা লাইট ওজনের পাম্প, আপনি চাইলে এক হাতে আপনার যে কোনো টাইমে এক আঙ্গুলে ক্যারি করতে পারবেন পাম্পটি, একবারে লাইট ওয়েটের একটি পাম্প। তো তারা কিন্তু এই পাম্পটি দেখতে পারেন। তো এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো মাত্র 3000 টাকা। এই দামটি কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে এই পাম্প দামটি পরিবর্তন হতে পারে। এই জন্য আপনারা যখন ভিডিওটি দেখবেন তখন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে অর্ডার করবেন অথবা নিতে আসবেন। তো আমাদের কাছ থেকে মিরাল ব্র্যান্ডের এই মোটরটি সারা দেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কেউ যদি চান তাহলে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করেও দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমরা ফেসবুক ইউটিউবে অনেক ভিডিও দেখি, দেখা যায় এই পাম্পের ভিডিও কিন্তু কেটে নিয়ে বিভিন্ন দোকান থেকে কিছু অসাধু লোক স্ক্রিনে তাদের নাম্বার বসিয়ে দেখা যায় এটা হলো কোয়ার্টার হর্স পাওয়ার, এটাকে লাগায় যে 3 হর্স পাওয়ার 4 হর্স পাওয়ার মাত্র 3000 4000 টাকা। তো আলটিমেটলি যখন আপনারা 200-300 টাকা অ্যাডভান্স পাঠান মাল নেওয়ার জন্য, তখন কিন্তু তারা আপনাদের ফোন রেসপন্স করে না, তাদের কোনো দোকান নাই, তাদের কোনো ঠিকানা নাই, তারা অনলি ফেসবুকে বুস্টিংয়ের মাধ্যমে কিন্তু এই প্রতারণাগুলো করে থাকে। এই জন্য আপনারা অতিরিক্ত সস্তা দাম দেখে কিন্তু কাউকে অ্যাডভান্স টাকা দিবেন না। একটু বিস্তারিত দেখবেন তাদের চ্যানেলে আগে কিছু ভিডিও করা আছে কিনা, বা ফিডব্যাক কেমন, কমেন্টস কেমন, এই জিনিসগুলো দেখে তারপরে কিন্তু আপনারা এই পাম্পগুলোর অর্ডার করবেন। তবে আমরা আপনাদেরকে বলবো, যদি পারেন সবসময় নিজের মাল নিজে এসে দেখে শুনে নেবেন, তাহলে সঠিক দামে সঠিক প্রোডাক্টটি নিতে পারবেন। আর মার্কেটে যখন পানির পাম্প মোটর কিনতে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন। আপনি যেই পাম্পটি কিনতে আসবেন অবশ্যই সরাসরি সেই দোকানে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা মালও ঠকবেন না, দামও ঠকবেন না। আর দালালের সাথে যদি আপনারা যান তাহলে হয়তো মালে ঠকবেন, নয়তো বা দামে ঠকবেন। তার কারণ হলো সঠিক যদি মাল তাকে সে আপনাকে দেয় তাহলে আপনার কাছ থেকে দাম বেশি নিবে, আর যদি দাম কম নেয় তাহলে মনে করতে হবে আপনাকে সঠিক প্রোডাক্টটি তারা আপনাকে দিবে না, কপি প্রোডাক্ট দিবে।
তো এই জন্য একটু ভেবে চিন্তে তারপরে পানির পাম্প মোটরগুলো কিনবেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।